এবার গরমকে পিছনে ফেলে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিসা গরম থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী, সকালবেলা কার্যত পুড়ে ছারখার সকলে। একটু বেলা বাড়তেই রোদ উঠছে, আর তার জেরে বাইরে থাকা নাজেহাল হয়ে যাচ্ছে। এখন খালি একটাই প্রশ্ন, বৃষ্টি আসবে কবে? বর্ষা এখনও ভারতে ঢোকেনি, আর বাংলায় আসতে খানিক দেরি। তার আগে কি বৃষ্টিতে ভিজবে না দক্ষিণবঙ্গবাসী? হাওয়া অফিস বলছে শুক্রবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। শেষ পাওয়া আপডেট বলছে হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে। আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। অপরদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এই বৃষ্টি বলেই যেন রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগে অফিসিয়াল ডিউটি শুরু করেছে। প্রতিদিন রাত হলেই তার ডিউটি শুরু হয়, সারা রাত ডিউটি করে, আবার ইদানিং দেখি দিনের বেলা ওভার টাইমও করে। এতে চরম জনদুর্ভোগে পড়েছে এই তিন বিভাগের মানুষ। আজকেও রংপুর এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু স্থানে বজ্রবৃষ্টি শুরু হয়েছে। আশেপাশে আরও মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, যার ফলে আজ রাতেও এই তিন বিভাগের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। চলমান ভারী বৃষ্টির কারণে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের নদ নদীগুলিতে পাহাড়ি ঢল শুরু হওয়ার খবর পাওয়া গিয়েছে। নদ নদীর পানি বিপদসীমার উপরে উঠায় কিছু কিছু স্থানে সাময়িক বন্যার সৃষ্টি হতে পারে। পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.